হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো রাজকীয় স্বাদের সাবুদানা পায়েস। এই দেখো, এটা দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ, অতুলনীয়। এই সাবুদানার পায়েস ছোট বড় সবারই উপকার। এই সাবুদানার মধ্যে আমরা পেয়ে থাকি উচ্চ পরিমাণে calorie, iron, potassium, calcium, folic acid, vitamin B, আরও অনেক কিছু। এই সাবুদানার মধ্যে আরও কী কী গুণ আছে সেটা আমি ভিডিওর মধ্যে বলে দেব। তাহলে চলো তোমাদেরকে দেখাই আমি কি করে পায়েসটা বানিয়েছি। এই দেখো, নিয়ে নিয়েছি এক কাপ সাবুদানা। তোমরা দেখতে পেলে আমি পুরো এক কাপ ভর্তি সাবুদানা নিয়ে নিই। আমার যতটা ছিল ততটাই নিয়েছি। যতটা আমার সাবুদানা ছিল সেই পরিমাপে আমি এখানে জলটাও দিয়ে দিব। যতটা সাবুদানা নেবে সেই মাপে জলটা নিতে হবে। এখন আমি এটাকে এক দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি ড্রাই ফ্রুটসগুলোকে ভেজে নেব। এ দেখো, আমি নিয়ে নিয়েছি মিক্সড ড্রাই ফ্রুট। এখানে সব কিছুই মিক্স আছে, আলমন্ড বাদাম আছে, কাজু বাদাম আছে, আরও অনেক কিছু আছে। তোমাদের ইচ্ছে মতো তোমরা এই বাদামটা ইউজ করবে, তোমাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দেবে। এখন নিয়ে নিচ্ছি এক চামচ ঘি। সেই ড্রাই ফ্রুটসগুলোকে আমি একটু ভেজে নেব। এই পায়েসটা ভীষণই সুস্বাদু আর মজাদার, খুব অল্প সময়ে এটা তোমরা তৈরি করে নিতে পারবে। এ দেখো, এখন আমি ড্রাই ফ্রুটসগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। হালকা ভেজে নেওয়ার পরে আমি যে কিশমিশটা ছিল সেটাকে আমি দিয়ে দিব। প্রথম থেকে কিশমিশ দিলে কিশমিশটা পুড়ে যেত, এজন্য কিছুক্ষণ ভাজার পরে আমি সেটা দিয়ে দিয়েছি। কিশমিশ দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। দেখো আমার কিশমিশগুলো ফুলে গেছে। এখন আমার এটা ভাজা হয়ে গেছে, তাই ওভেনটা বন্ধ করে দিয়েছি। এখন আমি একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। সমস্ত তুলে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো আমার সাবুদানাগুলো একদম কত সুন্দর জলটা সোক করে নিয়েছে। এক ঘন্টার পরে আমি ফিরে এসেছি। সাবুদানার যেহেতু পায়েস বানাবো তার জন্য এক ঘন্টাতে এটা হয়ে যাবে। এই দেখো আমার সমস্ত জলটাই আমি সোক করে নিয়েছি, একটা একটা হয়ে গেছে। এখন আমি এই সাবুদানাগুলোকে এই ঘিয়ের মধ্যে হালকা করে ফ্রাই করে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখতে পাচ্ছ কড়াইয়ের মধ্যে একটু চিপকে যাচ্ছে। এখন আমি এর মধ্যে দুধ অ্যাড করব। এখানে আমি পুরো এক কিলো দুধ ইউজ করেছি আর ফুল ফ্যাট ক্রিম দুধ ইউজ করেছি। অবশ্যই ফুল ফ্যাট ক্রিম দুধ ইউজ করলে এই পায়েসটা ভীষণই সুস্বাদু হবে, কারণ এর মধ্যে যে মালাইটা থাকবে সেই মালাইয়ে এই পায়েসটা সুস্বাদু হবে।
এই পায়েসটা করতে খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে এই পায়েসটা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। এখন দিয়ে দিচ্ছি একটু কেশর। এই কেশরটা দেওয়ার জন্য আমার দুধের মধ্যে একটা সুন্দর কালার আসবে। তোমাদের কাছে থাকলে দেবে, না থাকলে না দেবে। এখন এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন এটা ঘন হয়ে আসবে, দেখতে পাচ্ছ আমার ঘন হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি আমি যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো। এ দেখো, কিছুটা বাদাম আমি দেব আর কিছুটা রেখে দেব ডেকোরেট করার জন্য। আবার আমি পায়েসটাকে একটু নাড়াচাড়া করব যেন তলায় বসে না যায়। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করার পরে এখন আমি দিয়ে দিব একটু এলাচ গুঁড়ো। ছোটো একটা চামচের হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এতে আমার পায়েসের ফ্লেভারটা ভীষণই সুন্দর হবে। তোমাদের কাছে এলাচ গুঁড়ো না থাকলে এখানে গোটা এলাচও দিয়ে দিতে পারো। এখন এভাবে আমি নাড়াচাড়া করব। যে এলাচ গুঁড়োটা আমি দিয়েছি সেটা যেন সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এ দেখো আমার মিক্স হয়ে গেছে। এখন আমি এর স্বাদটাকে আরও বাড়াবার জন্য আমি দিয়ে দিব দশ টাকা দামের এক প্যাকেট পাউডার দুধ। আমি একটু লিকুইড দুধ নিয়ে পাউডার দুধটা গুলে নিয়ে এখানে আমি অ্যাড করব। এই পাউডার দুধটি দেওয়ার জন্য আমার সাবুদানার পায়েসের স্বাদটি আরও দ্বিগুণ বেড়ে যাবে। এই সাবুদানার মধ্যে যে গুণগুলো আছে সেটা হচ্ছে যে ছোট বাচ্চাদের যাদের ওজন বৃদ্ধি হচ্ছে না, তারা যদি নিয়মিত খায় অবশ্যই সে বাচ্চা একদম হেলদি হবে। এই সাবুদানায় হাড় শক্ত করে, তাই বাচ্চাদের জন্য ভীষণই উপকার। কারোর যদি শরীরের মধ্যে রক্তচাপ থাকে, সেই রক্তচাপ থেকেও আমাদের বাঁচিয়ে রাখে। নিয়মিত খেলে এই সাবুদানা আমাদের হজম শক্তিকেও বাড়ায়। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যতটা আমি সাবুদানা নিয়েছি তার হাফ আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। এটা আমার পারফেক্ট পরিমাপ ছিল। তোমরা যদি বেশি চিনি খেতে চাও তো একটু চিনি বেশি দিতে পারো, কিন্তু আমি যে চিনিটা ইউজ করেছি সেটা না খুব বেশি মিষ্টি না খুব কম, একদম সুন্দর হয়েছিল। এখন এভাবে আমি আর কিছুক্ষণ নাড়াচাড়া করব। তোমরা দেখতেই পাচ্ছ আমার কতটা ঘন হয়ে এসছে। এ দেখো বন্ধুরা, এভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা সেদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ প্রথমে এটা জল সোক করে নিয়ে ফুলে গেছিলো। এখন আমি নামাবার আগে একটু লবণ দিয়ে দিচ্ছি এক চুটকি। মিষ্টির মধ্যে একটু লবণ দিলে যে ব্যালেন্সটা হবে সেটা সুন্দর হবে, খেতেও সুস্বাদু হবে। এভাবে কিছুক্ষণ ফুটে আসার পরে এখন আমি আরেকবার নাড়াচাড়া করব। এ দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন আমার ঘন হয়ে এসছে। এখন আমি ওভেনটাকে বন্ধ করে দেব।
এই দেখো বন্ধুরা, ওভেনটাকে বন্ধ করে দিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখাবো এটা কত সুন্দর হয়েছে।
এই ধরনের সাবুদানার পায়েস
তোমরা রমজান মাসে বানিয়ে খেতে পারো,
কারণ রমজান মাসে সাবুদানার পায়েস খেলে
শরীরের মধ্যে আমাদের এনার্জি নিয়ে আসবে, আমাদের শরীরের মধ্যে যে ঘাটতি হয়ে থাকে সেটাকে পূরণ করবে। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? একদম ভীষণ মজাদার আর সুস্বাদু। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও সুস্বাদু। এটা তৈরি করতেও খুব বেশি সময় লাগে না। এটা ছোট বড় সবাই পছন্দ করবে। রাজকীয় স্বাদের এই সাবুদানার পায়েসটি অবশ্যই ঘরের মধ্যে বানিয়ে দেখো, সবাই পছন্দ করবে, সবাই নাম করবে। এত সুন্দর পায়েস বাচ্চারা খুব খুশি খুশি খেয়ে নেবে, যেটা খেলে শুধু উপকারই আছে, ক্ষতি কিছু নেই। এ দেখো বন্ধুরা, একটা বাটির মধ্যে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এটা এত সুস্বাদু আর এত মজাদার হয়েছিল যে আমার বাচ্চারা একদম খুশি খুশি খেয়ে নিয়েছিল। আমার হাজব্যান্ডকে যখন আমি এই পায়েসটা দিয়েছিলাম তখন সে বলেছিল সাবুদানার পায়েস যে এত সুন্দর হয় আজকে প্রথমবার জানলাম। তোমরাও আমার এই রেসিপি যদি ফলো করে বানিয়ে থাকো তোমাদেরও এতটাই সুন্দর হবে যতটা আমার সুন্দর হয়েছে। এখন আমি বেঁচে থাকা যে বাদামটা ছিল সেটা দিয়ে আমি ডেকোরেট করে নেব। এ দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমার এই ভিডিওটি তোমাদের যদি এতটুকুনও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে,
আর বেল আইকনটিতে ক্লিক করে নেবে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, আর ফ্রেন্ডের মধ্যে এটা শেয়ার করে দেবে।
এ দেখো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো আমার ডেকোরেট করা হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো আমার রাজকীয় স্বাদের এই সাবুদানা পায়েসটি কত সুন্দর হয়েছে। এই দেখো, এখন আমি তোমাদেরকে খেয়ে দেখাবো। বিশেষ করে বন্ধুরা, এই সাবুদানার পায়েসটি ভীষণই সুস্বাদু আর মজাদার হয়েছিল। অবশ্যই এই সাবুদানার পায়েসটা একবার বানিয়ে খেয়ে দেখো, তবে গিয়ে তোমরা বুঝতে পারবে। আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে প্রথমবার এসছো তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।